সকাল হলে বিছানাটা ছাড়তে ইচ্ছে করে না, আরেকটু ঘুমায় আরেকটু ঘুমায়, এরকম করতে করতে এখন বেলা নয়টা বাজে গেছে। এই রুটিনটা মেনটেন করার চেষ্টা করি। সকালবেলা আর কিছু খাই বা না খাই, এক গ্লাস পানি আমাকে খেতেই হবে। খাবারের পানি কিন্তু খুব পরিষ্কার পানি, তারপরও চেষ্টা করি ফিল্টার করে খাওয়ার জন্য, কারণ ট্যাঙ্কিতে অনেক ময়লা থাকে। শহর নামক বন্দি জীবন এখন আর ভালো লাগে না। ঘুম থেকে উঠে বারান্দায় এসে না দাঁড়াইলে আমার নিঃশ্বাসটা মনে হয় বন্ধ হয়ে যাবে। আজ পবিত্র শুক্রবার, আজকে বাইরের ওয়েদারটা খুবই সুন্দর, কোনো বৃষ্টি নাই, ঝিরি ঝিরি বাতাস, ঠান্ডা একটা আবহাওয়া। আর এই আবহাওয়া সকালবেলার উষ্ণতাটা খুবই ভালো লাগে। আমার প্রচন্ড পরিমাণ মাথা ব্যথা করতেছে, ভাবতেছি কি করব, রান্নাও করতে হবে। খারাপ লাগুক আর ভালো লাগুক ওটা দেখার বিষয় না, রান্না তোমাকে করতেই হবে। তো ভাবতেছি এখন আর বসে থেকে লাভ নাই, অনেকটা বেলা হয়ে গেছে, দেখি কি রান্না করা যায়। ফ্রিজে এসে দেখি কিচ্ছু নাই। আমার হাজবেন্ড অনেকদিন ধরে বাজার করে না, নিচে ছোট্ট একটা বাজার আছে, সেই বাজার থেকে টাটকা মাছ আনে, ওগুলোই আমরা রান্না করে খাই। সে বলে যে ফ্রিজের জিনিস আমার একদমই খেতে ইচ্ছে করে না স্বপ্না, তুমি আর ফ্রিজে কিছু রাখো না, আমার যখন খাইতে মন চায় তখন আমাকে বলো। তো আব্বু সেদিনকে আসছিল পটল, তারপরে পেঁপে, অনেক ধরনের সবজি নিয়ে আসছিল। তো পেঁপে গুলো ভাবতেছি এখন একটু ভর্তা বানাই। অনেকেই পছন্দ করে পেঁপে ভর্তা, আবার অনেকেই খাইতে চায় না কিংবা খায় নাই কোনোদিন। আমার হাজবেন্ডকে আমি সেদিনকে ফার্স্ট পেঁপে ভর্তা বানাই খাওয়াইছি, মানে ওই দুই টাইম এই পুরোটা খেয়ে ফেলছে, আমার জন্য একটু রাখে নাই। একটু কি রান্না বাড়া হেল্প করবে, আমার হাজবেন্ড পড়ে পড়ে ঘুমাচ্ছে। আমাদের মধ্যে একটা জিনিস কি, ও যেদিন রান্না করে ওই দিনকে আমি আর চুলার পাড়ে আসি না, আসলেও আমাকে অপমান করে, তুমি এখানে আসছো কেন, যাও যাও যাও। আর আমি যেদিনকে রান্না করব ও আর এখানে এসে ডিস্টার্ব করবে না। তো ভাগাভাগি বললে চলা যায়। কালকে ও রান্না করছে, আমি শুয়েছিলাম, আজকে ও ঘুমাইতেছে, আমি রান্না করতেছি। পেঁপে গুলো ছুলে নিতেছি, ভাতও বসাই দিছি। এই যে খুব সুন্দর করে পেঁপে কেটে নিছি, পেঁপে গুলো পাইকে গেছে। আমার হাজবেন্ড বাইরে গেছিল একটা কেচি আনার জন্য, দেখতেছি উল্টো করে শার্ট গতর দিয়ে তারপরে গেছে। এই যে হাসাহাসি করতেছি, এটা নিয়ে দুষ্টুমকি করলাম। এদিকে দেখি আমার পেঁপে গুলো সেদ্ধ হয়ে গেছে। আমি একটা ঝালির মধ্যে এটা ঢেলে নিতেছি, ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা করে নেব। একমাত্র মায়ের কাছে যাই একটু ঠাঁই পাই যে তোর রান্না করতে হবে না, আমি রান্না করে দিচ্ছি, তুই ভাত খা। আর এই পর্যন্ত কোথাও গিয়ে এই আশ্রয়টা পাইলাম না। চারটে পাঁচটা বছর সৌদি আরব থেকে আসলাম, বিভিন্ন জায়গায় গেলাম, থাকলাম, কিন্তু কেউ এই সাহায্যটা করলো না, মায়ের মতো কেউ হয় না। তারপরে এখানে আমি মুরগির ভিতরে আলু দিয়ে দিতেছি, যেটা নাকি আমার খুবই প্রিয়, খুবই প্রিয়। আর ওই দিক দিয়ে ভর্তা বানানোর জন্য পেঁয়াজ মরিচটা ভাইজে নিতেছি। আমার কাছে পেঁপে ভর্তাটা খুবই ভালো লাগে, আপনারা চাইলেও খাইতে পারেন, একদিন ট্রাই করতে পারেন যে কতটা মজা। আর মুরগির ভিতরে এখন দিয়ে দিলাম আদা বাটা, লবণ, কাঁচা মরিচ। ব্রয়লার মুরগিটা আমি আমার আব্বুর কাছ থেকে শিখেছি। আমার আব্বু যখন সৌদি আরব থেকে দেশে আসছিল, একদিনকে এইভাবে ব্রয়লার মুরগি রান্না করছে, আমি তাকাই তাকাই দেখছি, আমি পাশে ছিলাম। তো সেই থেকে এই পর্যন্ত আজকে কত বছর না হইলেও দশ বারো বছর ধরে আমি এইভাবে ব্রয়লার মুরগিটা রান্নার চেষ্টা করি। এটা হলো, এটার মধ্যে হলুদ এবং মরিচ ছাড়া কষাবেন। আপনার আদা রসুন এবং জিরের ঝাঁঝালো গন্ধে যে ফ্লেভারটা আসবে, অন্যরকম ভাবে আসবে না। রুমে এসে দেখতেছি আমার হাজবেন্ড ঘুম থেকে উঠে গেছে, কোমরটাও বাস করে নাই। এত আলসে, এত কাঁচরা। আসলে হাজবেন্ড থেকে বদনাম করি না, তাহলে বদনাম করে ধুয়ে দিতাম কপিলের ফ্যামিলির যেভাবে বদনাম করছি সৌদি আরব থাকতে। এখন আমার হাজবেন্ড বলতেছে আমি কেচি আইনা সেফ হুমো। আমি বলতেছি দেখো দাড়ি মোজগুলো নষ্ট করবো। কয় কাতারে কত করছি, সাত বছর থাকেছে। আমি বলছি সাত বছর তখন দেখে নাই, এখন তো ভিডিও বানাও, এখন মানুষ তোমাকে দেখবে। কার কথা কেরা শুনে, ওই যে গেল কেসি আনার জন্য।